হ্যালো বন্ধুরা, এখন আমি তোমাদের জন্য Class 2 এর আমার বইয়ের দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে দেখো দশক আর একক রয়েছে, ঠিক আছে।
এখানে চলে এসেছি।
তাহলে প্রথম সংখ্যাটা কত রয়েছে? 36। দ্বিতীয় সংখ্যাটা কত রয়েছে? 9। তৃতীয় সংখ্যাটা কত রয়েছে? 8। এবারে কি চিহ্ন দেওয়া আছে? যোগ চিহ্ন দেওয়া আছে। তাহলে আমাদের কি অঙ্ক করতে হবে? যোগ অঙ্ক করতে হবে। তার মানে আমাদের আঙুলে গুনে যোগ অঙ্ক করতে হবে। তাহলে আমরা একটু একটু করে আঙুলে গুনি। দেখো তলার দিক থেকেই না হয় আমরা গুনছি, ঠিক আছে। এটা কত রয়েছে? 8। 8 থেকে এবার 9 গুনি। তোমরা কড়াই কত পর্যন্ত 9 হয় তোমরা নিশ্চয়ই জানো। তাহলে 8-এর পর থেকে আমি গুনি 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17। তাহলে আমার এখানে দেখো 9 পর্যন্ত, 9 করা 9 পর্যন্ত গুনলে কত এলো? 17। তারপরে কত আছে? 6। তাহলে 17-এর পর থেকে আবার 6 গুনি, 17-এর পর 18, 19, 20, 21, 22, 23। তাহলে আমার কত এলো? 23। তাহলে 23-এর একটা সংখ্যা আমি লিখতে পারবো, দুটো নিশ্চয়ই একসঙ্গে লিখতে পারবো না 23টাই ঘরে। তাহলে 3টা এখানে লিখলাম আর 2টা আমার হাতে থাকলো। সেই হাতে থাকাটা কোথায় লিখতে হবে? এই দেখো উপরে খোপ দেওয়া রয়েছে, সেইখানে আমার 2টা লিখে ফেলতে হবে। হলো। এবার 3 আর এই 2 হাতে রয়েছে, তাহলে এই দুটো যোগ, 3-এর পর থেকে 2 গুণি 4 5, তাহলে কত এলো? 5 10 3 53। তাহলে এই অঙ্কের উত্তর আমরা কত পেলাম? 53। তাহলে একইভাবে পরের অঙ্কটা আমরা করে ফেলি। দেখো এখানে কত রয়েছে? 2 10 7 27, 3 0 30 আর 3। তাহলে আমরা এককের অঙ্কগুলো আগে যোগ করব। তাহলে 3 আর 7 আগে যোগ করি। এখানে যেহেতু 7টা বড় আছে, 7-এর পর থেকে 3 গুনি, তাহলে আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। আমি যদি 3-এর পর থেকে 7 গুনতে যাই তাহলে আমার সময় বেশি লাগবে। তাহলে আমরা 7-এর পর থেকে 3 গুনে নিই। 7-এর পর থেকে 8 9 10, 3 গুনলাম, তাহলে কত হলো? 10। তাহলে 10-এর কোনটা বসবে? 10-এর শূন্যটা বসবে। আর হাতে যে একটা থেকে গেল, সেই একটা বসানোর কি আমাদের জায়গা এখানে দিয়েছে? হ্যাঁ দিয়েছে। কোথায় দিয়েছে? মাথার উপরে দিয়েছে। তাহলে একটা উপরে আমরা লিখে ফেললাম, হলো। এবার আমরা চলো গুনি, 3-এর পর থেকে 2 গুনি, 4 5, আবার এই হাতের 1 রয়েছে 6, হলো। তাহলে কত এলো? 6 0 60। ঠিক আছে। এর পরেরটাই চলে যাই আমরা। দেখো 3 10 5 35, 3 0 30 আর 2 10 9 আছে 29। তাহলে চলো আমরা শুরু করে ফেলি। 9-এর পর থেকে 5 গুনি, 9-এর পর 10 11 12 13 14। তাহলে 14 4 বসলো, হাতে থাকলো 1। আবারও বলি, একটা লেখার কি জায়গা দিয়েছে? হ্যাঁ দিয়েছে। কোথায় দিয়েছে? মাথার উপরে দিয়েছে, গোল। তাহলে একটা লিখে ফেললাম। চলো এবার আমরা এগুলো যোগ করি। 2-এর পর থেকে 3 গুনি, 2-এর পর থেকে 3 4 5, 5 হয়েছে। আবারও দেখো 3 আছে, 5-এর পর থেকে 3 গুনি 6 7 8। ঠিক আছে। এবারে এই হাতের একটা আছে 9, হলো। তাহলে মোট কত এলো এখানে? 9 10 4 94। চলো আমরা 4 নম্বর অঙ্কে চলে যাই। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। 4 10 2 42, 3 10 5 35 আর 1 10 9 19। তাহলে চলো আমরা নিচ থেকে গুনি, 9-এর পর থেকে 5 গুনি, 9-এর পর 10 11 12 13 14। ঠিক আছে। তাহলে 14 এলো। এবার 2 গুনবো, 14-র পর 15 16। তাহলে কত এলো? 16 6, হাতে রয়েছে 1, একটা আমরা কোথায় লিখবো? উপরে লিখবো, হলো।
এবারে দেখো আমরা বড়টা থেকে গুনতে শুরু করি, তাহলে সুবিধা হবে। 4, ঠিক আছে, তারপর থেকে 3 গুনি, 4-এর পর থেকে দেখো 5 6 7 হলো, 7 হলো। এবারে এই একটা গুনি 8, আর এই মাথার উপর একটা 1 আছে, হাতে রাখা একটা, 8 আর 1 9, ঠিক আছে। তাহলে কত এলো? 9 10 6 96। ঠিক আছে, তাহলে অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। এরম ধরনের অঙ্ক যদি অন্য কোনো সংখ্যা দিয়েও দেয়, আশা করি তোমাদের আর করতে কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, এবার চলো আমরা লেখা অঙ্কে চলে যাই, বড় অঙ্কে। দয়ারাম কাকুর ঝুড়িতে অনেকগুলো লিচু আছে। তিনি মিমিকে 14টি, পথিককে 19টি লিচু দিলেন। তাহলে মিমিকে 14টা আর পথিককে 19টা দিয়েছে। এখনো ঝুড়িতে 13টি লিচু পড়ে আছে। তাহলে এই 13টা লিচু কাউকে দেয়নি, এখনো রয়েছে। হিসাব করে দেখি দয়ারাম কাকুর ঝুড়িতে প্রথমে কতগুলো লিচু ছিল। তাহলে এই সংখ্যাগুলোকে কি করতে হবে, আমাদের যোগ করতে হবে, কারণ এই সংখ্যাগুলো নিয়েই তো ঝুড়িতে তার ছিল প্রথমে। তাহলে প্রথমে দেখো মিমিকে দিলেন কটা, 14টা। তাহলে 14-র একটা কোথায় বসবে? দশকের ঘরে। 4টা কোথায় বসবে? এককের ঘরে। ঠিক আছে, প্রতীককে দিলেন কটা? 19টা। তাহলে 19-এর একটা কোথায় বসবে? দশকের ঘরে। 9টা কোথায় বসবে? এককের ঘরে। হলো। আর ঝুড়িতে কটা পড়ে রয়েছে দেখো 13টা। তাহলে 13-র একটা পড়ে থাকবে ঝুড়িতে এইদিকে দশকের ঘরে, আর 3টা ঠিক যাবে এককের ঘরে। হলো। এবার আমরা অঙ্কগুলো কি করব? যোগ করে ফেলবো। যদি এখানে যোগ চিহ্ন দেওয়ার মতন কোনো জায়গা দেয়নি, তাই আমিও আর দিলাম না, যোগ করব। ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে চল 9টা বড় 9 থেকে গুনি, 9-এর পর থেকে 3 গুনে নিই। ঠিক আছে, 9-এর পর থেকে 3 গুনি 10 11 12 হয়ে গেল 12, 9 আর 3। এবার 4টা গুনে নিই, 12-র পর দেখো 13 14 15 16, তাহলে কত এলো? 16। তাহলে 16-র কোনটা লিখবো? 16 6টা লিখবো, আর হাতে রয়ে গেছে কোনটা? একটাই। একটা কোথায় যাবে? এই মাথার উপর যাবে, হলো 1। এবারে দেখো এই 1 2 3 আর এই 1 4, তাহলে মোট কতগুলো লিচু ছিল? 46টা। তাহলে ঝুড়িতে মোট লিচু ছিল 46টা। ঠিক আছে, এর পরের অঙ্কটা দেখো, জিলিপি 22 টাকা, পাঁপড় ভাজা 17 টাকা, বাদাম ভাজা 38 টাকা, মোট খরচ। তাহলে আমাদের যোগ করতে হবে। আর এখানে কি করতে বলেছে? নিজে গল্প লিখি। তাহলে চলো আমরা নিজে একটু এটাকে গল্প লিখি, দেখি কি লেখা যায়। এই সবগুলো কোথায় পাওয়া যায়? মেলায় পাওয়া যায়। ঠিক আছে, আচ্ছা চলো আমরা লিখি। রহিম মেলায় গিয়ে 22 টাকার জিলিপি কিনল। ঠিক আছে, তারপর 17 টাকা দিয়ে পাঁপড় ভাজা কিনে খেলো।
বাড়ি ফেরার সময় 38 টাকার বাদাম ভাজা কিনে বাড়ির জন্য নিয়ে এলো। হিসাব করে দেখি, কি দেখব? হিসাব করে দেখি রহিম কত টাকা মেলায় খরচ করলো। ঠিক আছে, তাহলে আমরা এবার হিসাব করে দেখবো রহিম কত টাকা মেলায় খরচ করলো। তাহলে রহিম মেলায় গিয়ে কি করেছিল? 22 টাকার জিলিপি কিনলো, লেখা আছে 22 টাকার পাঁপড় ভাজা, তারপরে 17 টাকা দিয়ে পাঁপড় ভাজা কিনে খেলো, 17 টাকা দিয়ে পাঁপড় ভাজা কিনে খেলো। এরপরে বাড়ি ফেরার সময় 38 টাকা দিয়ে বাদাম ভাজা কিনে বাড়ির জন্য নিয়ে এলো। তাহলে 38 টাকার বাদাম ভাজা নিয়েছে। এবারে আমরা কি করবো, এই সংখ্যাগুলোকে যোগ করবো মোট খরচ। তাহলে দেখো গুণি 8-এর পর থেকে 7 গুণি 8-এর পর থেকে 9, 10, 11, 12, 13, 14, 15। তাহলে 15-র 5টা আমি এখানে বসিয়ে দিই, সরি ভুল করলাম, একটু ভুল হয়ে গেল। 8-এর সাথে হচ্ছে 15, এখনো 2 রয়েছে, 15 পর থেকে 16, 17। তাহলে আমি একটু ভুল করে ফেলেছিলাম, এখানে কত বসবে? 17-র 7টা বসবে, আর হাতে থাকলো কত? 1। সেই একটা কোথায় চলে যাবে? এই উপরে চলে যাবে। হলো, এই একটা উপরে রয়ে গেছে। এবারে চলো আমরা গুনি এদিকটা, 3 আর এই একে 4, এইখানে 2 আছে 5 6, আর এই একে 7। ঠিক আছে, তাহলে কত এলো? 7 10 7 77। ঠিক আছে, তাহলে রহিম মেলায় কত টাকা খরচ করলো? রহিম 77 টাকা খরচ করলো। আশা করি অঙ্কগুলো তোমরা ভালো করে বুঝতে পেরেছো। এই ধরনের যোগ অঙ্ক পরীক্ষা এলে তোমরা এবারে নিশ্চয়ই খুব সহজেই করতে পারবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।